মোহাম্মদ লিখা যাবে না।
মুসলমানের নামের পূর্বে মোহাম্মদ লাগানোর কোন দলিল আছে কি? এটা ভারতীয় উপমহাদেশে এক সময় সব নামের আগে শ্রী আর শ্রীমতী লাগানো হতো। শ্রী আব্দুল্লাহ, শ্রী আব্দুল শ্রী আব্দুর রহমান, শ্রীমতী খাদিজা, শ্রীমতী আয়েশা, এইভাবে। মুসলিমরা দেখলো কি ব্যাপার, হিন্দু হিন্দু ধর্মের শ্রী আর শ্রীমতী মুসলমান ধর্মের নামের মধ্যে লাগানো, এটা তো ঠিক না, যার যার ধর্ম আলাদা আলাদা না। তখন মুসলমানরা বুদ্ধি বাইর করলো, এক কাজ করো, আমরা পুরুষদের নামে মোহাম্মদ লাগাই আর মহিলাদের নামের আগে মোসাম্মদ লাগাই। তখন ওই মোহাম্মদ আর মোসাম্মদ এই দুইটা আনছে শ্রী আর শ্রীমতী বিদায় দেওয়ার জন্য, বুঝেন না? এবং এটার অনুমতি তো আছে। তাসাম্মাউ বিসমি ওয়ালা তাকতানু বিকুনিয়াতি, নবীজি বলেছেন বুখারীর হাদিস, তাসাম্মাউ বিসমি, আমার নামে।